করোনাভাইরাসের সংক্রমণ থেকে বাদ যাচ্ছে না কেউই। শিশু থেকে শুরু করে বয়স্ক, এমনকি গর্ভবতী নারীরাও এই সংক্রমণের শিকার হচ্ছে। অনেক নবজাতক শিশুর দেহেও করোনা ভাইরাসের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। এ কারণেই এই সময়ে হবু মায়েদেরকে অনেক বেশি সতর্ক থাকা প্রয়োজন। লকডাউনের সময় শরীর ও মন ভালো রাখতে হবু মায়েদেরকে কিছু বিষয় অনুসরণ করা প্রয়োজন। এসব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে স্বাস্থ্য বিষয়ক নিয়মিত এরকম পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুষম খাবার খাওয়া জরুরি। প্রতিদিনের খাদ্য তালিকায় ফাইবার, প্রোটিন, কার্বোহাইট্রেট জাতীয় খাবার রাখুন। প্রতিদিন অবশ্যই দুটি করে ফল খাবেন। অনাগত শিশুর পুষ্টির জন্য এই সময় প্রোটিন খুবই দরকার। এ কারণেই নিয়মিত খাদ্য তালিকায় অঙ্কুরিত ছোলা, মুগ, ডিম, চিজ রাখতে পারেন। এছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখুন। চিকিৎসকের চেম্বারে যাতায়াত কমান। এখন সব চিকিৎসককেই ফোন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে পাওয়া যায়। এ কারণে যে কোনো ধরনের সমস্যা বোধ করলে ফোনেই সেটি চিকিৎসককে জানান। খুব জরুরি না হলে চিকিৎসকের কাছে যাওয়ার দরকার নেই। সচেতন থাকুন। নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। সময়ের আগেও সন্তান প্রসব হতে পারে। হবু মায়েরা এই সময় সামাজিক মাধ্যম থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এসব মাধ্যমের ভুয়া খবর আপনাকে আতঙ্কিত করতে পারে। শরীর মন সুস্থ রাখতে এই সময় অন্য ভালো কাজে মনোযোগ দিন। খারাপ খবর থেকে নিজেকে সরিয়ে রাখুন। সব রকমের ব্যবস্থা রাখুন। অনেক হাসপাতালেই সংক্রমণের কারণে বন্ধ হয়ে যাচ্ছে। জরুরি প্রয়োজনে কয়েকটি হাসপাতালে খোঁজ নিয়ে রাখুন। বিশেষ করে যেসব অন্তঃসত্ত্বা নারী অল্প কিছুদিনের মধ্যে সন্তান প্রসব করবেন, সেই পরিবারের এই খোঁজ রাখাটা খুবই জরুরি। কাজের মধ্যে থাকুন। হবু মায়েরা এই সময় প্রতিদিন ঘরের মধ্যেই 30 মিনিট হাঁটার চেষ্টা করুন। পাশাপাশি মেডিটেশন করুন। অনলাইন প্যারেন্টিং ক্লাস করতে পারেন। এছাড়াও আপনার শরীর ঠিক থাকলে বাড়ির অন্য কোনো কাজ করতে পারেন। পরিবারের সঙ্গে সময় কাটান। বাড়ির সকলের সঙ্গে সময় কাটান, গল্প করুন। স্বামীর সঙ্গে বেশি সময় কাটান। কোনো কারণে মানসিক সমস্যা হলে তার সঙ্গে শেয়ার করুন। এবার আসি কি কি খাওয়া নিষেধ। এই সময় হবু মায়েরা কোনো রকম প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটজাত খাবার, অ্যালকোহল, তামাক, কফি, অতিরিক্ত মিষ্টি, কাঁচা ডিম এবং সামুদ্রিক খাবার খাবেন না। পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন। পর্যাপ্ত পানি পান করুন। সামনে ভালো সময় আসছে, তাই অযথা চিন্তা করে নিজেকে অসুস্থ করবেন না। মনে রাখবেন, ভালো সময় আসবেই। পারলে এই সময়টা নিজের মতো করে ডায়েরি লিখুন। সবশেষে আপনার অনাগত সন্তানটির প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান।